বিগত সরকারের মিথ্যা মামলা, জেল জুলুম এর পর অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী উনত্রিশ ডিসেম্বর যুক্তরাজ্যে চিকিৎসার জন্য আসতে পারেন বলে বাংলাদেশের কয়েকটি সংবাদ মাধ্যম সংবাদ প্রকাশ করেছে। খবরে বলা হয়, বিগত পাঁচ আগস্ট বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর ডক্টর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার গঠনের পর বেগম খালেদা জিয়ার বিগত দিনের যত মামলা আছে সেসব প্রত্যাহার করা প্রত্যাহার করে তাকে মুক্ত করে দেওয়া হয়। যদিও বিগত আওয়ামী লীগ সরকারের সময় বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য তার পরিবারের পক্ষ থেকে বিদেশে পাঠানোর অনেক অনুরোধ করা হলে সে সরকার, বিগত সরকার তাতে সম্মতি দেয়নি। কিন্তু পাঁচ আগস্টের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বেগম খালেদা জিয়াকে মুক্ত করে এবং তারপর থেকে তার উন্নত চিকিৎসার জন্য বিদেশের বন্ধ চিকিৎসার ব্যাপারে আলোচনা হয় এবং তার ডাক্তাররা এ বিষয়ে দৌড়ঝাঁপ শুরু করেছেন। ইতিমধ্যেই বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী কারা হবেন, যুক্তরাজ্যে আসবেন, তাদের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হিসাবে থাকবেন তার ছোট ছেলে মরহুম আরাফাত রহমানের স্ত্রী সৈয়দা শারমিলা রহমান এবং তার ব্যক্তিগত ডাক্তার আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল এবং তার ব্যক্তিগত চিকিৎসক ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিক, শাহাবুদ্দিন তালুকদার, নুরুদ্দিন আহমেদ, জাফর ইকবাল, মোহাম্মদ আল মামুন, শারিফা করিম শর্ণা এবং তার private secretary A B M Abdus Sattar এবং assistant private secretary Masudur Rahman এবং প্রটোকল অফিসার এস এম পারভেজ এবং ব্যক্তিগত গৃহ পরিচারিকা ফাতেমা বেগম এবং রূপা শিকদার। এ বিষয়ে আমরা যুক্তরাজ্য বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছি। তারা বলেছেন, বেগম খালেদা জিয়া যখনই ফ্লাইট কনফার্ম হবে তখনই তারা মিডিয়াকে জানাবেন। তবে এ পর্যন্ত তারা কোনো নির্দিষ্ট ডেট বা তারিখ দিতে রাজি হননি। তবে তারা বলেছেন, বেগম খালেদা জিয়ার যুক্তরাজ্য সফর উপলক্ষে এবং তার সফর সঙ্গীদের ব্যক্তিগত যাবতীয় আনুষঙ্গিক ব্যাপারে তারা পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছেন। যখনই বেগম খালেদা জিয়া এবং তার সফর সঙ্গীরা যুক্তরাজ্যে আসবেন তখনই তাদের যুক্তরাজ্য সফরের ব্যাপারে তারা পূর্ণ প্রস্তুতি তাদের রয়েছে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।